Love Jihad এই কথাটার সঙ্গে সারা দেশ পরিচিত। লাভ জিহাদের ফাঁদে ফেলে Hindu বা অন্য ধর্মের মেয়েদের ধর্ম পরিবর্তন করে ইসলাম গ্রহণ করিয়ে তাদের দিয়ে জিহাদি কার্যকলাপ করানোর ইসলামিক জিহাদি গোষ্ঠীগুলির প্ল্যান সম্পর্কে আপনারা জানেন। তবে এই বাংলার বুকে লাভ জিহাদের সঙ্গে তৃণমূলের কি সম্পর্ক সেটা হয়তো আপনাদের চিন্তা করতে বাধ্য করছে। তৃণমূল কংগ্রেস আর লাভ জিহাদ ব্যাপারটা ঠিক বোঝা গেল না, তাই না? এই কথা আমরা বলছি না, এই কথা বলেছেন বা অভিযোগ করে সরব হয়েছেন রাজ্যের বিজেপির অন্যতম দাপুটে নেতা। তিনি এই দাবি করছেন, লাভ জিহাদের নামে বাংলাদেশ থেকে মহিলাদের এই বাংলায় নিয়ে এসে বিয়ে করে শ্বশুরের নাম বাবার নাম দেখিয়ে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে তৃণমূল একটা ছক করছে। এই অভিযোগে সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, এই কারসাজি করে তৃণমূল ভোট জিহাদ করছে। তিনি কি বলছেন শোনাবো।
লাভ জিহাদের নামে ফেসবুকে আলাপ করে বাংলাদেশ থেকে অনেক মহিলাকে এখানে বিবাহ সূত্রে আনা হয়েছে। তাদের শ্বশুরকে বাবার নাম বলে দেখিয়ে তৃণমূলের সৌজন্যে আধার কার্ড, এপিক কার্ড করা হয়েছে। তার মূল দুটো কারণ, একটা হচ্ছে তৃণমূলের মিছিল মিটিংয়ে ভিড় বাড়ানো, আর দ্বিতীয় হচ্ছে ভোটের সময় ভোট জেহাদ করা। এটা হচ্ছে মূল কারণ। আর তৃতীয় হচ্ছে পাসপোর্ট নিয়ে যারা এসেছিলেন, ট্যুরিস্ট ভিসা চালু ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন ছিলেন ততদিন, তার পরবর্তী পরিস্থিতিতে ভারত সরকার রেস্ট্রিক্টেড করেছেন, মেডিকেল ভিসা চালু করেছেন, চালু রেখেছেন শর্ট 2 মাসের, আর ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়েছে। ট্যুরিস্ট ভিসা নিয়ে যারা এখানে এসেছেন ফিরে যাননি, তার তালিকা তৈরি করার দায়িত্ব রাজ্য পুলিশের। সাহায্য নেওয়া উচিত, ইনপুট নেওয়া উচিত আইবির, সাহায্য নেওয়া উচিত এনআইএর, সাহায্য নেওয়া উচিত বিএসএফের। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সে কাজটা করেনি। তাই গুজরাটের মতো রাজ্য থেকে 3 লক্ষ বাংলাদেশি মুসলিম, ইনক্লুডিং সাম রোহিঙ্গা, তাদেরকে বিএসএফ এর সাহায্যে ডিপোর্ট করতে পেরেছে। পশ্চিমবঙ্গে ডিলিট ডিটেক্টও হচ্ছে, ডিলিটও ভোটার লিস্টে হবে, ডিপোর্ট ততক্ষণ হবে না যতক্ষণ না এখানে ভারতীয় জনতা পার্টির সরকার আসবে। তাই পশ্চিমবাংলার ভারত প্রেমী নাগরিকদেরকে বলবো, বিজেপিকে আনুন। এই অনুপ্রবেশকারীদেরকে যারা ভিসা পাসপোর্ট নিয়ে এসেছেন আর ফিরে যাননি, লাভ জিহাদের ফাঁদে পড়ে এসেছেন, বিয়ে করে বাবাকে পরিবর্তন করেছেন, বেড়া খোলা ঢুকে পড়েছেন, তাদেরকে ফেরত পাঠানোর দায়িত্বটা আমরাই আগামী দিনে নেব। এক্ষেত্রে হিন্দু শরণার্থী যারা 31/12/2024-এর মধ্যে ভারতে এসেছেন, পশ্চিমবঙ্গে আছেন, তারা সিএতে অ্যাপ্লাই করবেন এবং যা যা হবে সেটা ভারত সরকার, Election Commission যথা সময় বলবে। আমি যেটা আপনাদের বলতে পারি, ভারত সরকারের এমএইচ এর গাইডলাইন অনুযায়ী তাদেরকে পশ্চিমবঙ্গ পুলিশ ধরতে পারবে না, আটকাতে পারবে না, তাদের নামে মামলা দিতে পারবে না। যে বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন 31/12/2024-এর মধ্যে, তাদের মধ্যে কাউকে যদি পুলিশ, মমতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ হ্যারাসমেন্ট করে, আপনারা আমাদের সাহায্য নিন, আমি সাহায্য করব। ইতিমধ্যে মেটেলিতে একটি হিন্দু পরিবারকে আটক করেছিল মেটেলি থানা। হিন্দুরা সংঘবদ্ধ হয়ে তাদেরকে বের করে এনেছে। ভারতের নাম হিন্দুস্তান। বাংলাদেশ থেকে ধর্ম রক্ষা করার জন্য যে হিন্দুরা এসেছেন তাদের কেশাগ্র স্পর্শ আমরা করতে কাউকে দেব না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
পাশাপাশি শুভেন্দু অধিকারী নিশানা করেন শাসক দলকে। তিনি বলেন যে ভারত সরকারের যে অনুদান রয়েছে তা থেকে বন্যা এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য কিছু দেওয়া উচিত ছিল। পাশাপাশি তিনি বলেন, ভারত সরকারের টাকা নিজের নামে চালাচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস। কি বলছেন শুভেন্দু, শোনাবো।
এই যে 1347 কোটি টাকা, এই টাকা বন্যা এলাকায় পীড়িত আর্ত সর্বশান্ত মানুষকে তার পুনর্স্থাপিত করা, পুনর্নির্মাণ করা, দার্জিলিংয়ের পাহাড় থেকে তরাই ডুয়ার্স পর্যন্ত ভূমি ধসে ক্ষতিগ্রস্ত মানুষকে বা নিম্ন দামোদর এলাকায় ঘাটাল, খানাকুল সহ যারা এবছর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের দেওয়ার কথা। আপনি কিভাবে ফেরেববাজিটা করছেন? পয়েন্ট ওয়ান, ভারত সরকারের ডিজাস্টার ম্যানেজমেন্ট খাতের টাকা 1347 কোটি টাকা আপনি ট্রান্সফার করলেন পিএনআরডিতে, অবৈধ। ডিজাস্টার ম্যানেজমেন্টের কাজ না করে আপনি পিএনআরডির মাধ্যমে আপনার ছবি লাগানো বাংলার বাড়ি কর্মসূচিতে ভোটের আগে এই টাকা আপনি বিতরণ করতে চাইছেন, করলেন। আপনি প্রত্যেককে বাড়ি দেন, 40 লক্ষ বাড়ি তো নরেন্দ্র মোদীজি দিয়েছেন 30,000 কোটি টাকার, আপনি খেয়ে ফেলেছেন। প্রত্যেককে বাড়ি দেন, 3 লক্ষ টাকা করে বাড়ি দেন, 1,20,000 টাকা কিছু হয় না। আপনার ভাইরা যারা চোরেরা আছে, বালিগুলোতে যা করেছে তাতে কোনো বাড়ি এই টাকায় হয় না। আপনিও জানেন, আমরাও ভালো করে জানি। এবং বাড়ি পেতে গেলে ন্যূনতম 10,000 থেকে 20,000 টাকা আপনার পঞ্চুবাবুদের দিতে হয়, তা সবাই জানে।
প্রশ্ন 3, শেষ প্রশ্ন, টাকা ভারত সরকারের, আমরা কখনো বলি না বিজেপির টাকা, কখনো প্রধানমন্ত্রীর টাকা বলি, বলি না নরেন্দ্র মোদীজির টাকা, আপনারা বলেন। পূর্ব মেদিনীপুরের ময়নায় দুটো গ্রাম পঞ্চায়েতে লক্ষ্মীর ভান্ডারের টাকা আটকে রেখেছেন 6 মাস ধরে। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ বলছি। আপনার 1347 কোটি টাকা ভারত সরকারের ডাইভারশন করে, ফ্রড করে নিজের নামে চালাবেন এবং আমাদের এমপি দার্জিলিং তিনি অত্যন্ত যুক্তিসঙ্গতভাবে দার্জিলিংয়ের যে অবস্থা সেটা তুলে ধরে কেন্দ্রের স্বরাষ্ট্র সচিবকে অভিযোগপত্র আজকে পাঠিয়েছেন।
একদিকে শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে নরেন্দ্র মোদী যে টাকা পাঠিয়েছেন, অর্থাৎ কেন্দ্রীয় সরকার যে টাকা পাঠিয়েছে সেই টাকা কিন্তু রাজ্য সরকার নিজের নামে বলে চালাচ্ছে। অন্যদিকে Love Jihad প্রসঙ্গ তুলে তিনি বলছেন যে লাভ জিহাদের নামে বাংলাদেশ থেকে মহিলাদের এখানে নিয়ে এসে বিয়ে করে তাদের ধর্মটাকে পাল্টে দিয়ে শ্বশুরের নাম বাবার নামে দেখিয়ে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে নেওয়ার একটা ছক করছে তৃণমূল। এই অভিযোগে সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি পরিষ্কার বলছেন যে এই করে কারসাজি করে তৃণমূল কিন্তু ভোট জিহাদ করার চেষ্টা করছে। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।